সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে কোনো মতন।
আল্লাহ কোনো মতো রাখছে। নাম কি?
হুম। জামিলা।
জামিলা।
হুম।
জামিলা গলা এরকম কেন নাকি এমনি এরকম?
ভাই ঠান্ডা লাগছে, ঠান্ডায় গলাটা ডাইবা গেছে।
আহা, কই কি। আচ্ছা, তো পরিবারে কে কে আছে জামিলার?
মা আছে ভাই, মা আছে, একটা বোন আছে।
মা আছে, বাবা নাই?
বাবা মারা গেছে।
মারাই গেছে।
হুম।
এখন মাকে নিয়ে থাকেন কোন জায়গায়?
মারে নিয়ে তো এখন আছি ঢাকায় ভাই।
ঢাকায় থাকেন।
হুম।
বাড়ি কই?
বাড়ি হয়েছে দেশের বাড়ি বরিশাল।
বরিশালের মানুষ।
হুম।
আচ্ছা, ঢাকায় কি করেন?
ঢাকায় ভাই একটা ছোট দোকানে সেলাই মেশিনের কর্মচারী হিসেবে কাজ করি।
কর্মচারী হিসেবে কাজ করেন।
হুম।
নিজস্ব মেশিন নাই?
নিজস্ব মেশিন নাই ভাই।
আহা, কই কি। আপনার মা কি করে?
আমার মা বাসায় থাকে, টুকটাক কাজকর্ম বাসার করে, এইটাই।
ও
আমারও পেশে চলতেছে।
আচ্ছা আচ্ছা। এখন প্রতিবেদন আসছেন কি জন্য?
প্রতিবেদন আইছি, ভালো যদি একটা মনের মানুষ পাই।
হুম
বোনের একটা বাচ্চা আছে, থুয়ে মারা গেছে, সেই বোনের বাচ্চাটার কেউ দায়িত্ব নিয়ে একটু হালকা পাতলা যদি পড়ালেখা করার জন্য সুযোগ করে দিত, সেই জন্য আইছি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
একলা তো ভাই অনেক চাপ হইতাছে, মারে টানবো না নিজে চলমু না বাবুটারে মানুষ করমু।
হুম হুম। এখন বোনের বাচ্চার জন্য।
তার তো মা নাই, তার তো মা নাই, অনেক তার স্বপ্ন আছে বাচ্চারে মাদ্রাসায় দিব, কিন্তু সেই সমর্থ হিসাবে তো আমার চালাবার সমর্থ নাই।
আচ্ছা, তো আপনার বাচ্চা কাচ্চা নাই?
আমার তো বিয়ে শাদী হই নাই ভাই।
তো বোনের বাচ্চার জন্য সহযোগিতা চাইতেছেন, আপনার নিজের জন্য কি লাগবো?
হ্যাঁ, আমার নিজের জন্য শুধু একটা মনের মানুষ চাই, সে যেমনই হোক, তারও ছিল যদি আমার বোনের বাচ্চাটারে মানুষ করতে পারি, এটাই আমার সুখ।
হুম। এটা কি আর কেউ করে?
গাড়ি বাড়ি চাই না ভাই, টাকা পয়সা চাই না, শুধু একটা মনের মানুষ চাই
এটা কি আর কেউ করে? আপনার নিজের বাচ্চা হইলে এক কথা ছিল, আপনার বোনের বাচ্চারে আপনার বিয়ে করলে দায়িত্ব নিব কারা?
ভাই।
হুম।
নিজের বাচ্চা যা বোনের বাচ্চা তো একই কথা, কিন্তু তার তো মা নাই, তার তো দুঃখ করার জায়গা নাই।
ও হুম
এখন আমার সেটাই আমার ভাবে মা হিসাবে।
হুম
এখন আমারও ছিল সে যদি একটু মানুষ হইতে পারে, আর তারও ছিল আমার বোন একটু কবর দেশে শান্তিতে থাকতে পারবে।
হুম। ঠিক আছে, যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে ভাই আমার ইমো ফোন,
ইমো ফোনের নাম্বার?
ওইটা নষ্ট হয়ে গেছে ভাই, দোকানে ঠিক করতে দিছি।
আচ্ছা, লাস্টে 91 নাম্বার এটাই না?
হ্যাঁ ভাই, ইউটিউব নাম্বার।
আচ্ছা, এই নাম্বারটা বলে দিচ্ছি, হ্যাঁ, তো আমার সাথে একটু বললেন, ঠিক আছে?
হুম।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি, ওনার নাম্বার হচ্ছে 019 77 61 78 91।
019 77 61 78 91।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01977617891। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
এটা বাটাম ফোনের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইয়েরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি এই গরিব অসহায় মেয়েরে ভালো লাগে বা কথাবার্তা ভালো লাগে, ভালো ব্যবহার করে কথা বলবা ভাই, ইনশাল্লাহ সম্মান পাবা। সবারই মা বোন আছে, কেউ খারাপ মন নিয়ে আমার ভিডিও ফোন দিবেন না।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।